তারেক রহমানের সাথে বৈঠক হচ্ছে ১৩ তারিখ সকালে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূসের সঙ্গে লন্ডনে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকটি আগামী ১৩ জুন সকালে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৈঠকে ড. ইউনূসের সঙ্গে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের বাংলাদেশ নিয়ে যে কোনো বিষয়ে আলোচনা হতে পারে বলে জানিয়েছেন প্রেস সচিব।
যে কোনো বাংলাদেশের এখনকার যে সিচুয়েশন, পলিটিক্যাল পরিস্থিতি।
মঙ্গলবার লন্ডনে বাংলাদেশ হাই কমিশন ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে শফিকুল আলম একথা বলেন। সংবাদ সম্মেলনে প্রেস সচিব শফিকুল আলম জানান, ১৩ জুন শুক্রবার লন্ডনে অনুষ্ঠেয় ওই বৈঠকের নির্দিষ্ট কোনো এজেন্ডা নেই। তিনি বলেন, তারেক রহমান এই মুহূর্তে বাংলাদেশের বড় রাজনৈতিক দলের নেতা এবং প্রফেসর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান। ওনারা যখন বসবেন তখন বাংলাদেশের এখনকার যে কোনো বিষয় নিয়ে আলোচনা হতে পারে। আলোচনায় বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আগামী জাতীয় নির্বাচন, জুলাই চার্টার এগুলোর যে কোনো বিষয়ে আলাপ হতে পারে। প্রেস সচিব আরও বলেন, এই বৈঠক ১৩ জুন সকালে হচ্ছে এটি নিশ্চিত করে বলতে পারি, কিন্তু কি আলাপ করবেন এটা ওনারা সিদ্ধান্ত নেবেন। ১৩ জুন সকালে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক নিয়ে দেশে বিদেশে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। ওই দিন স্থানীয় সময় সকালে প্রধান উপদেষ্টার সঙ্গে ডরচেস্টার হোটেলে বৈঠক করবেন তারেক রহমান। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।